নমস্কার বন্ধুরা, Rakhi Official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের এই ভিডিওটির মাধ্যমে জানাবো বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অর্থাৎ 2024 সালের অক্ষয় তৃতীয়ার দিন আপনি কি কিনলে আপনার ভাগ্য খুলবে তাই জানাবো আজ এই ভিডিওটির মাধ্যমে। সনাতন হিন্দু ধর্মে বছরের বেশ কিছু দিন রয়েছে যে তিথিগুলো অত্যন্ত পবিত্র, যে কোনো শুভ কাজের জন্য খুবই ভালো। আর এই শুভ তিথিতে আমরা যে কাজই করি না কেন তা সব কিছুই আমাদের জীবনের প্রভাব ফেলে। আর এই অক্ষয় তৃতীয়ার দিনে যে কোনো শুভ কাজ করা যায়, যেমন ধরুন গৃহে প্রবেশ করা, জমি জায়গা কেনা ইত্যাদি। যে কোনো শুভ কাজ করার জন্য এই তিথিটি খুবই পবিত্র এবং ভালো। এই অক্ষয় তৃতীয়ার দিনে লক্ষ্মী গণেশের পূজা করা অত্যন্ত জরুরি। প্রথমেই অক্ষয় তৃতীয়ার দিন আমরা যে জিনিস কিনতে পারি সেটি হলো সোনা। আমাদের জীবনে এক মূল্যবান ধাতু হচ্ছে সোনা। অক্ষয় তৃতীয়ার দিন যদি সোনা কেনা হয় তাহলে মনে করা হয় যে সোনা জীবনে সফলতা আনতে পারবে। এই ধাতুটি হচ্ছে সম্পদ এবং সমৃদ্ধির প্রতিনিধি। মা লক্ষ্মীর আশীর্বাদ এবং কুবের দেবের আশীর্বাদ পাওয়া যায় সোনা জিনিস কিনলে। এই দিন সোনার পাশাপাশি রূপোকেও শুভ ধাতু হিসাবে মনে করা হয়। রূপোর যে কোনো জিনিস কিনতে পারেন। রূপোর জিনিস কিনে প্রিয়জনকে উপহারও দিতে পারেন বা রূপোর লক্ষ্মী গণেশও কিনতে পারেন। এছাড়াও এই দিন হিরেও কিনতে পারেন। রূপা, সোনা, হীরা এই তিনটিকে অত্যন্ত শুভ মনে করা হয়। তবে অনেকেরই তা কেনার সামর্থ্য থাকে না। আপনারা সেই সময় তামা, পিতলের বাসন এসব কিনতে পারেন, কিন্তু ভুলেও এই দিন লোহার জিনিস কিনবেন না। অক্ষয় তৃতীয়ার দিন যদি কেউ সম্পত্তি কিনতে চান তাহলে এই দিনটি অত্যন্ত পবিত্র একটা দিন। এই দিন গাড়ি, বাইক ইত্যাদি যানবাহন জাতীয় জিনিস কিনতে পারেন। এছাড়াও এই দিন ইলেকট্রিক জাতীয় জিনিসও কিনতে পারেন। কৃষক ভাইয়েরা এই দিন তাদের প্রয়োজনীয় জিনিস যেমন ট্র্যাক্টর বা অন্যান্য কৃষি যন্ত্রপাতিও কিনতে পারেন। মনে করা হয় এই দিন কিনলে নাকি ফসল ভালো এবং সমৃদ্ধি হয়। এই দিন বইও কিনতে পারেন। যারা বই পড়তে ভালোবাসেন তারা বইও কিনতে পারেন। এই অক্ষয় তৃতীয়ার দিন এই দিন নতুন জামা কাপড়ও কিনতে পারেন।
এই অক্ষয় তৃতীয়া তিথিতে আপনারা কড়ি কিনতে পারেন, শঙ্খ কিনতে পারেন এবং মা লক্ষ্মীর পুজোতে সেটি অর্পণও করতে পারেন। তো বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া দিন আপনারা যদি এগুলি কিনতে না পারেন তাহলে অবশ্যই এই একটি জিনিস কিনে নিয়ে আসুন, আর সেটি হলো লবণ। যেমন ধনতেরাসে সবাই নিয়ে আসে, সেরকম নিয়ে আসুন এই লবণের প্যাকেট, মা লক্ষ্মীর সামনে রেখে দিন এবং পূজা হয়ে গেলে তা রান্নার কাজের জন্য ব্যবহার করতে পারেন। লবণকে সমৃদ্ধশালী প্রতীক হিসাবে মনে করা হয় এবং বিভিন্ন ধরনের কাজও কিন্তু আমাদের হিন্দু ধর্মে লবণ দিয়ে করা হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।